বলেন।
এই আমরা এখানে আসছি যে তালেব নানার পুকুরে টিকিট চলছে, অনেক বড় বড় মাছ ধরা পড়ছে।
কয় টাকা টিকিট?
তাতে পঁয়তাল্লিশ হাজার টাকা। তাতে মাছ বারো কেজি, দশ কেজি, আট কেজি ওজনের মাছ। দেখান রাত্রিতে দুই দিন ব্যাপী মাছ ধরা হবে এবং যারা বেশি মাছ ধরবে তাদেরকে পুরস্কৃত করা হবে। এই যে সামনে একটা মাছ হিট হয়েছে, দেখা যাক কয় কেজি ওজনের হিট মাছটা, দেখা যাক আমরা দেখি।
এই যে পাইছি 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 পাইছি। কয়টা সিট শ্যাম ভাই মোট সিট কয়টা?
মোট মোট সিট হচ্ছে বিয়াল্লিশটা, তাতে ছয়টা হয়নি।
ছয়টা বাদে।
হুম। হ্যালো,
কি গো
এই কি অবস্থা?
মাছ কি হিট হয়েছে? ক্যান্সেল হয়ে গেছে। চলেন। আছে মাছ আছে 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 মাছ আছে মাছ আছে।
কত কত হিট হয়ে গেছে।
কথা বলতে বলতে শ্যাম ভাই শালা কি অ্যাকশনে বলতে বলতে কাম হয়ে গেছে।
এই রে, এই যাচ্ছে মাছ। হ্যাঁ বুঝলো, এই ডাক্তারটা রে, এই তানি ওই শালা লাল লাল খালি কোনো রকম লিলা টাইনি তুলে বাঁধা হয়ে গেল, টানও মারে নাই তো।
তার মধ্যে হুকের মধ্যে লাগছে তো।
গেছে গা মাছ।
দেন স্যার, দেন সুতা স্যার, দেন আপেল ভাই, ছিপ স্যার দেন। ভাই দেখেন মাছ সুদা আছে, ভাই মাছ সুদা আছে। গেছেন ভাই, গেছেন গা।
টাইনি তুলবে, টাইনি তুলবে কয়।
ওই মাছ কোলে খেলা খেলা।
কি যাবেন শ্যাম ভাই? হুম, মাছ দেখতে দেখতে যাবেন? চলুন চলুন মাছটা দেখে আসি। কয় কেজি হবে শ্যাম ভাই? তাও তো আঠারো বিশ কেজি হবে নাকি?
দেখি মেরামত করছি যে কাটছে।
হুম,
সিঙ্গেল বসি ভাই আমাদের।
যান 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 ভাই যান।
মাছ ঠিক আছে, মাছ ঠিক আছে।
আপনার দুটো বাজে নাই, আপনার দুটো বাজে নাই, আপনার দুটো বাজে নাই, আপনার দুটো বাজে নাই, আপনার দুটো বাজে নাই।
দেখছে যে মাছ আসছে তখন ছিপ উঠাবে না কে? না, আমারটা তো বাঁধবে না, আমারটা তো আছে।
বামে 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 ওমরা জান না কেটু, ওমরা পানি দেন নে।
এই যে এখানে নেট আছে, নেটের কাছে আবার সাবধান।
না করে যে সুতাটা বাইশটার সাথে লাগছে ভাই, একটু লোকটা লুজ দিয়ে রেখেন।
লোকটা ধরে দেন, লোকটা ধরে দেন।
টানতে ধরে রয়েছে, কাকা করতেছে।
আপনার বাজবে না, দেখি দি দাও। সামনে যান, মাছ লাগলে সামনে যান।
আর সামনে যাওয়া লাগবে না।
বাস এতে নি, বাস এই মাছ, এই এই লাইট মারেন না, লাইট মারেন না, লাইট মারেন না।
ও পাঁচ সাত কেজি হবে, বেশি না, তিন চার কেজি।
কি মাছ? রুই, রুই।
কাটে দেন।
শিব ধর একজনে।
এটা কি মাছ?
এই যে মাছ।